শুভলক্ষ্মী আদৃতকে বাঁচাতে এবার কোর্টের মধ্যে জীবিত স্বপনদাকে নিয়ে গিয়ে হাজির করে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুভলক্ষ্মী স্বপ্নের কাছে সকল মেডিকেল সরঞ্জাম ও ব্লাড দেখে মনে মনে বলতে থাকে, এই সকল কিছু তো অসুস্থ রোগীর জন্য ব্যবহার করা হয়, তাহলে এটা কার জন্য করা হচ্ছে? আর এদিকে বাবলু বারবার তালা লাগানো রুমের দিকে তাকাতে থাকে। তখন এই শুভলক্ষ্মীর সন্দেহ হয় সেই তালা লাগানো রুমের মধ্যে কিছু একটা আছে। শুভলক্ষ্মীর স্বপ্নাকে সেই রুমের মধ্যে কি আছে জিজ্ঞাসা করলে স্বপ্না কোনোভাবেই উত্তর দিতে চায় না আর বারবার শুভলক্ষ্মীকে সেখান থেকে চলে যেতে বলে। শুভলক্ষ্মী তার কোনো কথাই না শুনে তালাটা খুলতে বলে, কিন্তু স্বপ্না সেটা খুলতে রাজি হয় না। তখন শুভলক্ষ্মী নিজেই সেই তালাটা খুলতে যায়। স্বপ্না শুভলক্ষ্মীকে বাধা দিতে গেলে স্বপ্নার উপর শুভলক্ষ্মী রেগে গিয়ে বলে ওঠে, স্বপ্না এক পাও এগুবি না, তুই বিপদে পড়ে হোক আর যাই করে হোক তুই আমার স্বামীকে ফাঁসিয়েছিস, আমি কিন্তু এর জন্য তোকে কোনোদিনও ক্ষমা করবো না। এই কথা শুনে স্বপ্না ভয় পেয়ে যায়। এরপর শুভলক্ষ্মী আশেপাশে তাকিয়ে একটা লাঠি খুঁজে পায় আর লাঠি দিয়ে তালাটা ভাঙার চেষ্টা করে। অন্যদিকে দেখা যায় রাতে মোহনার ঘুমটা ভেঙে গেলে মোহনা সকল কিছু বুঝতে পারে তার ভাই এবং তার মা মিলে তাকে ঘুমিয়ে রাখার চেষ্টা করছে। সঙ্গে সঙ্গেই মোহনা একটা ইঞ্জেকশন তুলে নিয়ে তার মায়ের গায়ে সেই ইঞ্জেকশনটা মেরে বলে ওঠে, মা আজ রাতের জন্য তুমি ঘুমাও, আমি কোনোভাবেই আমার আদিকে এই বিপদে পড়ে থাকতে দেবো না। এই বলে বাড়ি থেকে সেই রাতের বেলায় বেরিয়ে পড়ে। আর এদিকে শুভলক্ষ্মী তালাটা ভেঙে দরজাটা খুলে স্বপনদাকে দেখে খুশি হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, স্বপনদা বেঁচে আছে, স্বপনদার কিচ্ছু হয়নি, যে কেসে আমার আদিকে ফাঁসানো হচ্ছে সেই কেসের আসল মানুষই তো বেঁচে আছে। আমি এবার স্বপনদাকে কোর্টে হাজির করে আমার আদিকে নির্দোষ প্রমাণ করব। এরপর দেখা যায় মিস গুহ মিস্টার সেনগুপ্তের অপরাধগুলো মেনে নিতে না পেরে শুভলক্ষ্মীকে বলে ওঠে, আমি আজই রেজিগনেশন দিয়ে দেবো, আমি মিস্টার সেনগুপ্তের মতন এমন লোকের সঙ্গে আর কাজ করতে চাই না। তখন শুভলক্ষ্মী মিস গুহকে রিকোয়েস্ট করে বলে ওঠে, কাল কোর্টে আপনাকে সাক্ষী দিতে হবে আর এই প্রমাণটাকে এখন আপনার কাছেই রাখতে হবে। শুভলক্ষ্মীর কথা মতন মিস গুহ স্বপনদাকে তার কাছে নিয়ে যায়। এদিকে মোহনা আদৃতকে নির্দোষ প্রমাণ করার জন্য স্বপ্নার খোঁজ করতে করতে তার অ্যাড্রেসে চলে আসে আর সেখানে ছদ্মবেশী অবস্থায় শুভলক্ষ্মীকে দেখে অবাক হয়ে যায় আর আড়ালে লুকিয়ে মনে মনে বলতে থাকে, শুভলক্ষ্মী এখানে কি করছে? আয়ানের কেসে আমি কোনোভাবেই এই শুভলক্ষ্মীকে থাকতে দেব না, আমার আয়ানকে আমি নিজে নির্দোষ প্রমাণ করব। এই কথাগুলো ভেবে একটা লাঠি তুলে নিয়ে পেছন থেকে শুভলক্ষ্মীর মাথায় আঘাত করে। সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী সেখানে জ্ঞান হারিয়ে পড়ে যায়। এরপর দেখা যায় পরদিন সকালে আদৃতের কেস কোর্টে ওঠা মাত্রই শুভলক্ষ্মীকে দেখতে না পেয়ে আদৃত চিন্তা করতে থাকে। এদিকে মোহনা সেই কোর্টে গিয়ে হাজির হলে আকাশ সেন বলে ওঠে, মোহনা এখানে কি করে এলো? মোহনাকে তো ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছিল। আর বিষয়গুলো নিয়ে চিন্তা করতে থাকে। এরপর দেখা যায় আদৃতের কেসের হিয়ারিং শুরু হলে সেখানে সকল কিছু আদৃতের বিপক্ষে চলে যায়। ভিডিওটা আসল বলে প্রমাণ করে দেয় পুলিশ অফিসার। এতে করে আদৃত ফেঁসে যায়। আদৃতের কেসের রায় দিতে যাবে সেই সময় শুভলক্ষ্মী মিস গুহর সঙ্গে মাথায় ব্যান্ডেজ অবস্থায় জীবিত স্বপনদাকে নিয়ে কোর্টে হাজির হয়। যাকে মার্ডারের দায়ে আদৃত রয়কে ফাঁসানো হয়েছিল সে জীবিত আছে। এটা দেখে সকলে অবাক হয়ে যায়। আর এদিকে শুভলক্ষ্মী জজ সাহেবের সামনে জীবিত স্বপনকে নিয়ে এসে আদিকে নির্দোষ প্রমাণ করে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।